Rong Lekha আর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো বন্ধুরা, দেখো আবার একটি ফ্রি হ্যান্ড ড্রয়িং তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো এই যে আমি পেন্সিল দিয়ে, নর্মালি যে পেন্সিলগুলো আছে সেই পেন্সিলগুলো দিয়ে এইভাবে আমি আগে গ্রাফ করছি, মানে ড্রয়িংটা করে নিচ্ছি। তো এই যে একটা টপ, টপের উপরে কিছু পাতা, আর পাতার পরে কিছু ফুল দেওয়া হচ্ছে এখানে। তো আমি এই যে এইভাবেই ধীরে ধীরে আমি একটি সাদা কাগজে এইভাবে ফুলগুলো আগে ড্রয়িং করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও এইভাবেই কিন্তু চেষ্টা করলে বাড়িতেও তোমরাও ড্রয়িং করতে পারবে। চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো বিকল্প নাই, বারবার করতে হবে। প্রথম করলে একটু খারাপ হবে, তারপরে করলে একটু ভালো, একটু ভালো, এইভাবে হতে হতে একটু একটু হয়ে বেটার হবে। তো আমার পেন্সিল স্কেচ সম্পূর্ণ হলো। এইবার আমি অয়েল প্যাস্টেল যে রঙটি, সেই রং আমি অরেঞ্জ কালারটি আগে নিলাম। তো এইভাবেই আমি অরেঞ্জ কালার দিয়ে, কমলা কালার দিয়ে এইভাবেই ধীরে ধীরে ফুলগুলো আমি সম্পূর্ণ করে নিচ্ছি। আর একটা কথা বারবার বলি প্রত্যেকটা ড্রয়িংয়ে, যে তোমরা যে রঙটি নিবে ওই রঙের কোথায় কোথায় কাজ আছে সেই কাজগুলো আগে শেষ করে নিবে। এইবার যে ডিপ যে আমাদের লাল রং, যে লাল রংটা আমরা ব্যবহার করি এখানে অয়েল প্যাস্টে, সেই লালটা দিয়ে পাশ দিয়ে আমি সুন্দর করে ডিপ এবং লাইটের যে একটা ব্যাপার, সেই ব্যাপারটি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো কমলার পাশে লালটা দেওয়া হলো, কারণ ডিপ এবং লালে, ডিপ এবং লাইটের যে মেলবন্ধন সেটাই এখানে বোঝানো হয়েছে। নিচে এই যে কালারটি দেওয়া হচ্ছে, এখানে কালারটা দেওয়া হচ্ছে, এখানে টবের কালার, টবের কালারটি এখানে করা হচ্ছে ধীরে ধীরে এইভাবে। আর আরেকটা কথা বলি, রঙগুলো অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করাটা মনে হয় ভালো হবে, যেটা আমি করে এখানে ফল পাই। যে হলুদ রঙটি এখানে দেওয়া হলো, ইয়েলো কালার, আর উপরে একটু কাঠালি কালারটি এখানে ইউজ করা হলো। দুটা দুই কালার দিয়ে একটা আলাদা ব্যাপারটি বোঝানো হচ্ছে। লেমন কালারটি এখানে দেওয়া হচ্ছে একটু হালকা, তারপর একটু ডিপ কালারটিও সবুজটা দেওয়া হবে। তো এইভাবেই ধীরে ধীরে এইভাবে ধীরে ধীরে ড্রয়িংটি একসময় তার পরিপূর্ণতা পাবে, আর তখনই ড্রয়িংটি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে পাতাগুলো আগে লেমন কালার রঙটা দেওয়া হচ্ছে এখানে, তারপরে এই সবুজটি ডিপ সবুজ এখানে দেওয়া হচ্ছে, এবং ডিপ এবং লাইট যেটা বরাবর বলে থাকি। তো এই রঙের কাজগুলো হওয়ার পরে তারপরে আমার যে সুতা পেন্সিল দিয়ে যেই ব্যাপারগুলো সেগুলো এখন ফুটিয়ে তোলার চেষ্টা চলছে Rong Lekha Art থেকে। ধীরে ধীরে এইভাবেই সুতা পেন্সিল দিয়ে এবার আউটলাইনগুলো দিয়ে ছবিটি আরও প্রাণবন্ত এবং সুন্দর করার একটা চেষ্টা চলছে Rong Lekha Art থেকে। তো আবারও বলবো, ড্রয়িংটি কেমন হলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ারে জানাবে এবং Rong Lekha Art-এর পাশেই থাকবে আর এইভাবেই সাপোর্ট দিয়ে যাবে। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে Rong Lekha Art ইংলিশে, তোমরা গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।